মোহাম্মদ বাকের হোসেন রুবেল।
রুবেল, আপনি কি এখানে কি অবস্থানে আছেন? আপনি একটু পরিচয়টা দিলে ভালো।
আমি এই দরবারের খাদিম।
খাদেম, আচ্ছা, ধন্যবাদ। এইখানে আপনার যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনি দিতে চাইছিলেন, এই তথ্যটা একটু জানতে চাই।
এই তথ্যটা হইল,
আমরা চাই আমরা প্রাথমিক প্রবেশদ্বারে আমরা দেখলাম যে পায়ের আমরা উঠার সময় দ্বিতল বিশিষ্ট যে কক্ষ, তার নিচে কাচের বা এই যে স্টিল দিয়ে আটকানো আছে কিছু কালো পাথর,
এটা হইল অরিজিনাল কোষ্ঠী পাথর।
কষ্টি পাথর আছে। ধন্যবাদ।
এটা মোগল আমল থেকে এটা সংগৃহীত।
আচ্ছা,
এখানে ঈশা খাঁ যখন আসে তার সেনাপতিরা এটা ব্যবহার করে এবং লাগাই দিয়ে গেছে। এখন এটার দাম প্রায়
তার উপরে যে নাম নাম ফলকগুলো আছে সেইগুলা আপনি বলছিলেন কি আরবিতে না অন্য কোনো ভাষায় লেখা?
ওই সব ফার্সি ভাষা। ওই সময় এই দেশে আরবি, ইংলিশ, বাংলা ছিল না, যেই কারণে ফার্সি পারস্য উপমহাদেশ থেকে এটা নিয়ে আসে ওই সময় এবং মোগল শাসন আমলে।
আচ্ছা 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 আচ্ছা, মুঘল শাসন আমলে
এবং ঈশা খাঁর ভাই শাশু যে এটা নামের উপর আশি বিঘা সম্পত্তি দান করে গেছে, আশি বিঘা সম্পত্তি।
আশি বিঘা সম্পত্তি। আচ্ছা, এটা কি অক্ষকৃত স্টেট?
এটা ওয়াকফ স্টেট। এবং এই ওয়াকফ হইলে আল আওলাদ। ওয়াকফ দুই প্রকার, একটা ওয়াকফ ফিসাবিল্লাহ, আর এটা হলো ওয়াকফ আওল আওলাদ।
আল আওলাদ, অর্থাৎ আওলাদরা ব্যবহার করতে পারে।
এটা বংশগত ওয়ার্ডের সূত্রে এবং ব্যবহার করতে পারে।
আচ্ছা, আল আওলাদ, ধন্যবাদ। আর যাক, ভালো লাগলো। পরবর্তী সময় আরো তথ্য যদি থাকে হেল্প করবেন।
ইনশাল্লাহ আপনি আইসেন,
আর আমাদের বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে সব তথ্য ইনশাল্লাহ আপনারা পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।